স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পঞ্চম শ্রেণীর পরিবেশবিদ্যার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার লাস্ট সেট, অর্থাৎ 21 নম্বর সেটের Ultadanga government sponsor HS school for girls, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আর যারা এই চ্যানেলে নতুন তারা তারা এই SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। ভিডিওটিতে লাইক দাও, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। একে দাগে নিম্নলিখিত জেলাগুলি মানচিত্রে চিহ্নিত করো। এই প্রশ্ন কিন্তু তোমাদের, এই ধরনের প্রশ্ন তোমাদের সিলেবাসের বাইরে বা এই ধরনের প্রশ্ন আসে না, তাই এই প্রশ্নটি আমি কোনো সমাধান করছি না। দুইয়ের দাগ থেকে শুরু করছি। শূন্যস্থান পূরণ করো। 2.1 দাগে রবীন্দ্রনাথ ঠাকুর ড্যাশ কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। উত্তরটি হলো গীতাঞ্জলি। গীতাঞ্জলি। 2.2 দাগে শ্বাসমূল বাতাস থেকে ড্যাশ গ্রহণ করে। অক্সিজেন। অক্সিজেন গ্রহণ করে। 2.3 দাগে চন্দ্রকেতু রাজার দুর্গ অবস্থিত ড্যাশ জেলায়। উত্তরটি হলো উত্তর 24 পরগনা জেলায়। উত্তর 24 পরগনা জেলায়। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হলো ড্যাশ। উত্তরটি হলো সান্দাকফু। কফু। 2.5 একটি বরফ গলা নদীর নাম ড্যাশ। উত্তর গঙ্গা। 2.6 দাগে 26শে জানুয়ারি ভারতের ড্যাশ দিবস পালন করা হয়। সাধারণতন্ত্র দিবস পালন করা হয়। 3 দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি পুনরায় লেখো। 3.1 দাগে জওহরলাল নেহেরুর জন্মদিনে পালিত দিবসটি হল শিক্ষক দিবস, শিশু দিবস, পরিবেশ দিবস। সঠিক উত্তরটি হল অপশান খয়ে শিশু দিবস। 3.2 দাগে কুলিক পাখিরালয় অবস্থিত রায়গঞ্জ, দুর্গাপুর, বহরমপুরে। সঠিক উত্তরটি হল অপশান কয়ে রায়গঞ্জে। 3.3 দাগে দামোদর নদের একটি শাখা নদী হল কংসাবতী, মুন্ডেশ্বরী, রূপনারায়ণ। সঠিক উত্তরটি হল অপশান খয়ে মুন্ডেশ্বরী। 3.4 দিকে ট্রলার ব্যবহার করা হয় সমুদ্রে মাছ ধরার জন্য, ধান কাটার জন্য, জমি চাষ করার জন্য। সঠিক উত্তরটি হল অপশান কতে সমুদ্রে মাছ ধরার জন্য। 3.5 দাগে একটি লুপ্তপ্রায় মাছ হল রুই, ন্যাদোস, ইলিশ। সঠিক উত্তরটি হল অপশান খয়ে ন্যাদোস।
তারপর রয়েছে 3.6 দাগে পশ্চিমবঙ্গের সবচেয়ে ভালো চা পাওয়া যায় অসম, দার্জিলিং, জলপাইগুড়ি জেলায়। সঠিক উত্তরটি হল অপশন খ, দার্জিলিং জেলায়। 4 দাগে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 4-এর দাগে 4.1 দাগে গান্ধীবুড়ি কাকে বলা হয়? উত্তরটি হল মাতঙ্গিনী হাজরাকে। ডিভিসি এর পুরো কথাটি লেখো। দামোদর ভ্যালি কর্পোরেশন। এরপর 4.3 দাগে পর্বত কাকে বলে? সমুদ্র সমতল থেকে প্রায় 1000 মিটারের বেশি উঁচু, বহু দূর পর্যন্ত বিস্তৃত একাধিক শৃঙ্গ বিশিষ্ট খাড়া ঢালযুক্ত শিলাময় ভূমিকে পর্বত বলে। 4.4 দাগে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তরটি হল জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। এরপরে 4.5 শাখা নদী কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, প্রধান নদী থেকে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে জলকে ভাগ করে মোহনা পর্যন্ত বয়ে নিয়ে যায়, সেই বিভাজিত নদীগুলিকে শাখা নদী বলে। উদাহরণ ভাগীরথী হুগলি, গঙ্গার শাখা নদী। 5-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 × 2 = 4। 5.1-এর দাগে গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। উত্তরটি হলো ভারতবর্ষের দীর্ঘতম এবং প্রধান নদী হলো গঙ্গা। গঙ্গা উত্তরাখণ্ডে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়ে উত্তরপ্রদেশ, বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর মুর্শিদাবাদের কাছ থেকে একটি শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপর একটি শাখা ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। 5.2-এর দাগে সবুজ বিপ্লব বলতে কী বোঝো? উত্তরটি দেখো, সংজ্ঞা 1960-এর দশকে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। কারণ 1 নম্বরে উচ্চ ফলনশীল বীজের ব্যবহার বৃদ্ধি, 2 নম্বরে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার, 3 নম্বরে ডিপ টিউবওয়েল বসিয়ে জলসেচের ব্যবস্থা, 4 নম্বরে কৃষিজ যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধি প্রভৃতি কারণে ভারতীয় কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। প্রভাব, গমের উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়, ধান, ডাল, তৈলবীজ প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, খাদ্যের আকাল কেটে যায়, কৃষকদের আয় বৃদ্ধি পায়। 6 দাগে টিকা লেখো, বিকল্প প্রশ্নটিও লক্ষণীয়। ধাপ চাষ, পাহাড়ে ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। ধাপ চাষে একদিকে যেমন ভূমিক্ষয় কম হয়, অন্যদিকে চাষের জন্য বেশি জায়গাও পাওয়া যায়।
এই সেটের লাস্ট প্রশ্ন অথবাতে রয়েছে রাজা রামমোহন রায়। জন্ম: রাজা রামমোহন রায় 1772 খ্রিস্টাব্দে, মতান্তরে 1774 খ্রিস্টাব্দে 10ই মে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি: 19 শতকে সমাজ সংস্কার আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের সমন্বয়ে নবভারত গঠনের আদর্শে বিশ্বাসী ছিলেন। ধর্মমত সম্পর্কে আলোচনার জন্য রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে একেশ্বরবাদ প্রচারের জন্য 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে। তার আন্দোলনের প্রভাবে 1829 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ নিষিদ্ধ বলে ঘোষণা করেন। তিনি নারী শিক্ষার ব্যবস্থা করেন। দেশের মানুষকে ইংরেজি শিক্ষা শিক্ষিত করে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। মৃত্যু: রাজা রামমোহন রায় 1833 খ্রিস্টাব্দের 27 সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে মারা যান। তাহলে ছাত্রছাত্রী তথা স্টুডেন্ট, তোমরা রায় অ্যান্ড মার্টিনের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য সবগুলি সেটের প্রশ্নের উত্তর জানতে পারলে। পরবর্তী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা তোমাদের 24 সালের লাস্ট পরীক্ষার জন্য রায় অ্যান্ড মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে এবং দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতি থেকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সমস্ত সেটগুলো রয়েছে সেই সেটগুলোর সমস্ত আলোচনা নিয়ে আবার ফিরে আসব আগস্টের প্রথম সপ্তাহে। তোমরা অবশ্যই SurajitManna Creations চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে সবসময় থাকো, আর সঙ্গে বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো, যাতে যে কোনো ভিডিও তোমরা নোটিফিকেশানগুলো আগে পেয়ে যাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।